Good morning বন্ধুরা, শুভ সকাল। মনাদির চ্যানেলের থেকে আমি নূপুর বলছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো এখন থেকে আমি একটা নতুন blog শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার video দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার video দেখার জন্যে। তা বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজ টাজ সবই হয়ে গেছে, সব কমপ্লিট, পুজো টুজো দেওয়া সব কমপ্লিট, ঘর দুটো গোছানো টোছানো সব কমপ্লিট হয়ে গেছে। সকালে ডাল ভাত ভাজা হয়ে গেছে, ভাতটা অল্প করে করেছি, আবার করব পরে বেলায়। আর বেলার দিকে আর একটু রান্নাবান্না বাকি আছে, তা সেগুলোও করবো। মেশিনের কাজও আছে। এখন আমি একটু চা খাবো। তার সব কাজ টাজ তো কমপ্লিট, মানে সকালের বাসি কাজ। আর কিছু কাঁচাও বের করেছি, ওগুলো কাচবো। তা চলো বন্ধুরা, চা খাবো, চা নিয়ে আসছি। আর সারাদিনের ব্লগটা দেখতে থাকো, দেখার আগে অবশ্যই একটা লাইক দিও। তা চলো বন্ধুরা, দেখতে থাকো, চা নিয়ে আসছি। বন্ধুরা দেখো, এই যে লিকার চা করে নিয়েছি দেখো। আর এই দেখো পাউরুটি নিয়ে নিয়েছি, বন পাউরুটি। এই চলো চাটা খেয়ে নিই, গরম গরম চা। চলো দেখতে থাকো, পরে আসছি। বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে। আর অনেকগুলো ভিজিয়ে ভেজাবো বলেছিলাম তোমাদের, কাচবো, সেগুলো সার্ফে ভিজিয়ে রেখে আসলাম। এখন দেখো এই যে মেশিনে বসে পড়েছি। চলো এবার একটু কাজ করি, আর পরে একটু রান্নাবান্না বাকি আছে, ওগুলো পরে করব, তোমরা দেখতে থাকো। মেশিনে বসে পড়েছিলাম, তোমরা তো দেখলে। মেশিন থেকে উঠে ভাত বসিয়ে দিয়েছি, আর আমার কাঁচাও হয়ে গেছে, যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো সব কেচে মেলে দিয়ে এই যে এখন ভাত বসালাম। তো তোমাদের একবার দেখিয়ে দিই, চলো বন্ধুরা। ভাত বসিয়েছি উচ্ছে সেদ্ধ দিয়ে। আর এই দেখো সকালে লাউ দিয়ে ডাল হয়েছে, এই দেখো ডাল, আর ভাজা নেই, যে যার খেয়ে নিয়েছে। তোমাদের দাদার জন্য অল্প করেই করেছি ভাজা, খেয়ে নিয়েছে। তাই চলো এবার ওপরে তোমাদের আমি একটু দেখিয়ে দিই, কাঁচা ধোয়া করে মেলে দিয়ে এসেছি। দেখো ওপরের ঘরের সব পর্দা টর্দাগুলো সব খুলে কেচে দিয়েছি, এই যে দেখাই, এই দেখো সব কেচে মেলে দিয়েছি, এই যে দেখো। আর এগুলো হচ্ছে সোফার গদির কভারগুলো, এই যে কেচে দিয়েছি। আর মা তো সকালে সব এই যেগুলো সব কেচেছে, এই যে দেখো সব কেচে মেলে দিয়েছি।
বন্ধুরা তোমরা তো দেখলে সব কাঁচা ধোয়া করেছি, ভাতও বসিয়ে দিয়েছি, আর আমার তো সকালে ডাল হয়ে গেছে। তা চলো এবার আমি মাথায় তেল দিয়েছি, মাথাটা শ্যাম্পু করব, এখন নিচে নেমে যাব। চলো দেখতে থাকো। দেখো মাথায় শ্যাম্পু করা হয়ে গেছে। আর এইদিকে আমি লাউ ঘন্ট করব, লাউ কেটে নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। লাউ ঘন্ট করব, লাউ কেটে নিয়েছি। আর করব হচ্ছে ফুলকপি ভাজা। ফুলকপিটা একটু কেটে এই দেখো জলে ভিজিয়ে রেখেছিলাম, ফুলকপি ভাজা করব। আর সকালে তো লাউ দিয়ে ডাল করেছি, এটা সকালে ভাত করেছিলাম, সেই ভাত রয়েছে। এই দেখো কড়াইও বসিয়ে দিয়েছি, চলো গ্যাসটা ধরাই। দেখো বন্ধুরা আগে ফুলকপিটা ভেজে নিচ্ছি, নিয়ে একবারে লাউটা বসিয়ে দেবো। আমার কিন্তু ফুলকপি ভাজা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু করার আর সময় পাইনি, অনেকদিন পরে আবার করছি। বন্ধুরা দেখো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি, রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। আর এইবার আমি লাউটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। এই যে এটা দিয়ে একদম ঢাকা দিয়ে দেবো। হোক এটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা আমার লাউ ঘন্ট রেডি। আমি নামানোর আগে ধনে পাতা একটু মিষ্টি দিয়েছি, চিনি দিয়েছি আর কি। দেখো একটু ঝোল ঝোল নামিয়েছি, দেখো একটু ঝোল ঝোল নামিয়েছি। দেখো এগুলো সব আমি এখন পরিষ্কার করব। এই দেখো মাজা ঘষা করব, পরিষ্কার করব। বন্ধুরা তোমরা তো দেখলে রান্না আমার কমপ্লিট। সকালে তো লাউ দিয়ে ডাল, মুগ ডাল হয়েছে, আর হচ্ছে এখন ফুলকপি ভাজা, লাউ ঘন্ট করলাম। চলো এগুলো আমি সব পরিষ্কার করে নিই, দেখতে থাকো, পরে আসছি। দেখো আমার রান্নাঘরটা সব পরিষ্কার করা কমপ্লিট। এই দেখো তোমরা তো দেখলে আমার রান্নাঘরটা সব পরিষ্কার করা হয়ে গেছে, আর ঘর টর ঝাড় টাড় দেওয়া সব কমপ্লিট। এখন আমি খাবো।
খেয়ে দিয়ে মেশিনে বসবো। তাই চলো দেখতে থাকো, তোমাদের সাথে আর পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা। তখন তো খাওয়া দাওয়া করবো বললাম, খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। এত ঠান্ডা লেগেছে না, আর কাশি হচ্ছে ভীষণ, শুয়ে পড়েছিলাম। একটু আগে উঠে দেখো সন্ধে টন্ধে সব আমার দেওয়া হয়ে গেছে। একটু এই দেখো মেশিনেই এসে বসেছি। এখন সেলাই করবো না, আগে চা খাবো, তারপরে আবার সেলাই শুরু করব। তা তোমাদেরকে বলেছিলাম আমি দুপুরে খাওয়া দাওয়া করে মেশিনে বসবো, বসেছিলাম, বেশিক্ষণ করতে পারিনি, আবার গিয়ে শুয়ে পড়েছি। তা চলো বন্ধুরা একটু চা করে আনি, চাটা খাবো, গলাটা তাহলে একটু ভালো লাগবে। চলো চা নিয়ে আসি, দেখতে থাকো। দেখো বন্ধুরা চা হয়ে গেছে। এই দেখো ভুট্টার খই পাশে রয়েছে, আবার দেখো খইয়ের যে দানাগুলো থাকে এই দেখো সেগুলোও আছে এখানে, সব নিয়ে বসেছে। এই দেখো এটা কি ভুট্টারই, এগুলো ভুট্টার।
জল ঠল দেবে।
তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। চাটা একটু গরম গরম খাবো। তাই চলো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও, আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই চলো তোমাদের সাথে দেখা হবে আজ নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।